বানিয়ে পুজো করতেন, সেই মাকে মাথায় নিয়ে গঙ্গায় বিলীন হয়ে যান 1781।
অনেক দূর থেকে এসেছি তো, বর্ধমান থেকে, তো সেই জন্য উনি দাদা বললেন যে উনি।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি। তো এখানে কীভাবে যাবে দেখো, আমি যেভাবে গিয়েছিলাম, আমি প্রথমে বর্ধমান, বর্ধমান থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে গিয়েছিলাম নৈহাটি, নৈহাটি থেকে গিয়েছিলাম ওখানে টোটো করে গিয়েছিলাম আর কি। তো ওখান থেকে একদম আমরা পৌঁছে গেলাম হালিশহর। তো যে কোনো টোটোওয়ালাকে বললে তারা নিয়ে চলে যাবে, 20 টাকা ভাড়া নেয়। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে সব ঠিকানা সব পেয়ে যাবে।
তো আমরা এখন পৌঁছে গেছি যেটা হচ্ছে হালি শহরে রামপ্রসাদের ভিটে। তো আমরা এখন এই পেছনটায় রয়েছি। তো তোমাদেরকে নিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। তো এই হচ্ছে রামপ্রসাদের ভিটে। তো চলো আমরা এই গেট ধরেই যাবো, এখন ভেতরটা যাবো।
তো চলো আমি এখন ভেতরটায় তোমাদেরকে নিয়ে যাই, আর ভিডিওটা সম্পূর্ণ কিন্তু তোমরা দেখবে। এই রামপ্রসাদ কে ছিলেন, এই মন্দির কখন খোলা হয়, কী বার বন্ধ থাকে, কটার সময় খোলা হয়, মানে কটা থেকে কখন কখন খোলা হয়, কখন এখানে উৎসব হয়, সব কিছু কিন্তু এই একটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তোমরা কীভাবে আসবে সমস্ত কিছু এই ডেসক্রিপশন বক্সে সব দেওয়া থাকবে, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর তাছাড়া এখানকার যে বিজ্ঞপ্তি আছে সেটা কিন্তু আমি ভিডিওর মাঝে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেটা দেখে নেবে, তাতে সমস্ত কিছু লেখা আছে, তোমরা সেটা পড়ে নেবে। তাহলে এবারে চলো তোমাদেরকে জানাচ্ছি যে এই রামপ্রসাদ কে ছিলেন, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর ভিডিওর মাঝখানে কিন্তু এখানকার বিজ্ঞপ্তি দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া থাকবে, যেখানে ভোগ খাবে, সমস্তটাই তোমরা পেয়ে যাবে এই ভিডিওর মধ্যেই, ঠিক আছে? তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। তো চলো শুরু করছি আমি ভিডিওটা।
এটা রামপ্রসাদের ভিটে বাড়ি, এই জন্যে বাড়ির মতোই আছে, মন্দিরের কোনো চূড়ো নেই। জায়গাটার নাম ছিল প্রথমে কুমারহাট, তারপরে হলো কুমারহট্ট, তারপরে হলো হাবিলি শহর, তারপর হলো হালি শহর। আর এইটা রামপ্রসাদের সাধনপীঠ, পঞ্চবটী পঞ্চমুণ্ডা আসন। পাঁচ রকম গাছ আছে, বট, অশ্বত্থ, বেল, নিম, গাব। যেই গাব গাছটায় রামপ্রসাদ পদ্মফুল ফুটিয়েছিলেন সেই গাব গাছটা নেই। পাঁচ রকম মাথা আছে, চণ্ডালে মাথা, শিয়ালে মাথা, কুকুরে মাথা, কালো বিড়ালে মাথা, সাপের মাথা। এইগুলো পুঁতে রামপ্রসাদ সাধনা করতেন। রামপ্রসাদের ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন রামপ্রসাদ এখানটায় বেড়া বাঁধছিল, তখন বাঁশের বেড়া ছিল।
একা পারছে না, মেয়েকে ডাকছে, মা জগদীশ্বরী একটু বেড়ার দড়িটা ঘুরিয়ে দিয়ে যা মা, একা পারছি না। ওরা তখন খেলায় মত্ত, তখন মা মেয়ের রূপ ধরে এসে বেড়ার দড়ি ঘুরিয়ে দিয়েছিলেন। একা পারছিল না, মেয়েকে ডাকছে, মা জগদীশ্বরী একটু বেড়ার দড়িটা ঘুরিয়ে দিয়ে যা মা। ওরা তখন খেলায় মত্ত, তখন মা মেয়ের রূপ ধরে এসে বেড়ার দড়ি ঘুরিয়ে দিয়েছিলেন। রামপ্রসাদের জন্ম 1720-তে। উনি নিজে হাতে যেই মাকে বানিয়ে পুজো করতেন সেই মাকে মাথায় নিয়ে গঙ্গায় বিলীন হয়ে যান 1781-তে। আর এখন যেই মা আছে এটা আসামের তেজপুর জমিদারকে মা স্বপ্ন দিয়েছিলেন, কুমারহট্ট গ্রামে আমার আসন খালি আছে, তুই মূর্তি করে দিয়ে আয়। উনি সেই আসাম থেকে কষ্টি পাথরের মূর্তি করে নানান জায়গা ঘুরে অবশেষে এই জায়গাটার সন্ধান পেয়ে 66 বছর আগে এই মূর্তি এখানটায় প্রতিষ্ঠিত হয়। এই 26শে জানুয়ারি মায়ের অন্নকূট উৎসব হয়। তারপরে রামপ্রসাদের গুরুর নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ, রামপ্রসাদের বাবার নাম রামরাম সেন, রামপ্রসাদের মার নাম siddheswari দেবী, রামপ্রসাদের স্ত্রীর নাম সর্বাণী সেন। দুটো মেয়ে ছিল, পরমেশ্বরী, জগদীশ্বরী, একটা ছেলে ছিল রামদুলাল সেন। রামপ্রসাদ কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি যেতেন, ওখানটায় গান টান গাইতেন। কৃষ্ণচন্দ্র রাজা রামপ্রসাদকে বিদ্যাসুন্দর কাব্য লিখতে দিয়েছিলেন। উনি বাড়ি এসে ওনার স্ত্রী সর্বাণীকে বলছেন, কৃষ্ণচন্দ্র রাজা আমাকে বিদ্যাসুন্দর কাব্য লিখতে দিলেন, আমি কি পারবো? বলে, তুমি গাব গাছে পদ্ম ফুল ফোটাতে পারলে পঞ্চবটিতে কাব্য লিখতে পারবে না, একথা বলছো কি করে, বসো লিখতে। বসে লিখে টিখে বেশ কিছুদিন পরে কৃষ্ণচন্দ্র রাজাকে দিয়ে এলেন। কৃষ্ণচন্দ্র রাজা তখন রামপ্রসাদকে কবিরঞ্জন উপাধি দিলেন। ওনাকে অনেক টাকা পয়সা দিচ্ছিলেন, উনি এক পয়সাও নেননি। তখন কৃষ্ণচন্দ্র রাজা ভেবে দেখল কি দেওয়া যায় একে। অনেক ভেবে চিনতে কৃষ্ণচন্দ্র রাজা এখানটায় এসে রামপ্রসাদকে 31 একর জমি দিয়ে গেছিলেন। তারপরে কৃষ্ণচন্দ্র রাজা যখন শয্যাশায়ী হয়ে গেলেন তখন রামপ্রসাদকে দেখতে চেয়েছেন। রামপ্রসাদ দেখে ফেরার সময় গভীর রাত হয়ে গেছে, বনের মধ্যে রঘু ডাকাত ধরেছে, চল তোকে বলি দেব। হাঁড়ি কাস্টে ঢুকিয়ে দিয়েছে, দস্যু খড়গ নিয়ে রেডি। তখন রামপ্রসাদ বলছেন, বলি দিবি ঠিক আছে, আমার শেষ ইচ্ছাটা পূরণ করতে দে।
তখন রঘু ডাকাত বললেন, ঠিক আছে, তোমার শেষ ইচ্ছা কি পূরণ করে নাও। তখন ওই গানটা গাইছিলেন, তিলের দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী আসেন কি না আসেন দেখি। তখন রঘু ডাকাত দেখছেন উনি যেই মাকে পুজো করতেন সেই মা হারিকাষ্টে রামপ্রসাদ মায়ের আসনে বসে আছে। তখন মা রেগে উঠে বললেন, তোর এত বড় সাহস, তুই আমার সন্তানকে বলি দিচ্ছিস, তোর কি চাই বল। তখন রঘু ডাকাত বললেন, মা গো, আমার অনেক সোনা চাই। ঠিক আছে, তুই যেটা ধরবি সেটাই সোনা হয়ে যাবে। ও যেটা ধরছে সেটাই সোনা হয়ে যাচ্ছে। ওই টাইমে ওর ছেলে এসছে, ওকে ধরেছে, ও সোনা হয়ে গেছে। তখন মায়ের হাতে পায়ে ধরে কাকুতি মিনতি, এই কী করলে মা, তুমি আমার ছেলের জীবন ফিরিয়ে দাও, তুমি যা করতে বলবে আমি তাই করব। তখন মা বললেন, তুই এই সমস্ত লুটতরাজ মানুষ ধরে বলি দেওয়া সব ছেড়ে তুই কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি গিয়ে কাজ করবি বল? হ্যাঁ মা, তাই করব। তখন ওনার ছেলের জীবন ফিরিয়ে দিলেন, রামপ্রসাদকে এখানটায় পৌঁছে দিয়ে গেলেন। তারপরে রামপ্রসাদ যখন এই গঙ্গার ঘাটে বসে গান গাইছিলেন, তখন নবাব সিরাজদৌলার দাদু আলিমুদ্দিন খাঁ নৌকা নিয়ে বেড়াতে যাচ্ছিলেন। রামপ্রসাদের গান শুনে নৌকা ঘাটে ভিড়িয়ে বললেন, রামপ্রসাদ, আমরা বেড়াতে যাচ্ছি, যাবে আমাদের সাথে? হ্যাঁ যাব, চল। নৌকায় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। শ্যামনগর যেতেই শ্যামনগরের ব্রহ্মময়ী মা বললেন, রামপ্রসাদ, তোর গান একটু আমাকে শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বললেন, মা গো, এখানে বসে গান শোনানোর মতো সময় নেই আমার, তোমার যদি আমার গান শোনার ইচ্ছা হয় তবে ঘুরে শোনো। তখন গান শোনার জন্যে মায়ের মুখ ছিল দক্ষিণে, ঘুরে পশ্চিমে হয়ে গেছিল। ওটাকে মূলাজোড় কালী বলে। ওটা বামাখ্যাপা পৌষ মাসে প্রথম মূলো দিয়ে পুজো দিয়েছিলেন, ওই জন্যে মূলাজোড় কালী বলে। তারপরে রামপ্রসাদ কলকাতায় দুর্গাচরণ মিত্রের বাড়ি সেরস্থায় কাজ করতেন। ওখানটায় হিসাবের খাতায় সমস্ত মায়ের গান লিখতেন। তখন মুনিব জমিদারকে ডেকে বললেন, জমিদার বাবু, কি পাগল ছাগল ধরে এনেছেন, দেখুন আপনার হিসাবের খাতায় কি করেছে। তখন জমিদার এসে খাতা দেখে বললেন, এ কি করেছ রামপ্রসাদ? জমিদার বাবু, এছাড়া তো আমার মাথায় কিছু আসছে না। তখন মুনিব জমিদারকে বললেন, এক্ষুনি তাড়িয়ে দাও। তখন জমিদার মুনিবকে বললেন, যাও মুনিব, তুমি তোমার কাজ করো, যা করছে করতে দাও। কিছুক্ষণ পরে জমিদার এসে খাতা দেখে বললেন, এত কঠিন কঠিন গান কে লিখেছে রামপ্রসাদ? বলে, সব আমিই লিখেছি। প্রথম গানটা দু লাইন শোনাও তো। দে মা আমায় তবিল দাঁড়িয়ে আমি নিমক হারাম নয় মা শঙ্করী। তখন জমিদার অনেক বুঝিয়ে সুঝিয়ে রামপ্রসাদকে বাড়ি পাঠিয়ে দিলেন। রামপ্রসাদ, তুমি বাড়ি ফিরে যাও, তোমার মায়ের সাধনায় সিদ্ধি লাভ করো, তোমার 30 টাকা বেতন তুমি ঘরে বসেই পেয়ে যাবে, এত দূর তোমাকে কষ্ট করে আসতে হবে না। এই হালি শহরটাই পূর্ণ তীর্থস্থান। 5টা মায়ের মন্দির আছে। 1 নম্বর মা শ্যামাসুন্দরী, 2 নম্বর মা siddheswari, 3 নম্বর এই মা জগদীশ্বরী, 4 নম্বর মা সুধাংশুবালা দেবী, 5 নম্বর মা রানী রাসমণি। রাসমণির জন্ম হালি শহরেই। রাসমণি যখন গঙ্গার পাড়ে খেলা করছিলেন তখন রাজচন্দ্র নৌকা নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। রাসমণিকে দেখে ওনার পছন্দ হয়েছিল। তারপরে রাজচন্দ্রের বাবাকে দেখতে পাঠান। ওনার বাবা যখন দেখতে আসেন তখন রাসমণি গঙ্গা থেকে স্নান করে আসছিলেন। তখন ওনার বাবাকে লক্ষ্মী রূপে দেখা দিয়েছিলেন। তারপরে এখান থেকে জানবাজারে বিয়ে হয়েছিল। এছাড়াও এখানটায় চৈতন্য মহাপ্রভুর গুরুবাড়ি আছে, ঈশ্বর তোতাপুরী। চৈতন্য মহাপ্রভু যখন দলবল নিয়ে নীলাচলে যাচ্ছিলেন তখন এখানটায় গুরুর চরণধুলি নিতে এসেছিলেন। চরণধুলি নিয়ে যাওয়ার সময় চৈতন্য মহাপ্রভু ওখান থেকে এক মুঠো মাটি নেন। ওই দেখে ওনার সাথে যত কেউ ছিল সবাই এক মুঠো করে মাটি নিতে নিতে একটা ডোবা হয়ে গেছিল। ওই জন্যে ওই জায়গাটার নাম চৈতন্য ডোবা। রামপ্রসাদের মূল কথাই ছিল, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, লুকিয়ে মাকে করিস পূজা জানবে না কো জগৎজনে। এই হলো রামপ্রসাদ।
আচ্ছা, এখানে যে মায়ের মূর্তিটা আছে ওটা কি মূর্তি আছে ওটা?
ওই রামপ্রসাদের ছোট মেয়ের নামে আছে জগদীশ্বরী মা।
জগৎশ্বরী মা, আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস জানতে চাইছি, বলছি এখানে এমনি যদি কেউ এসে থাকতে চায়, থাকার ব্যবস্থা কি এখানে আছে নাকি এখানে?
দিনের বেলায় থাকা যায়, রাত্রে যাওয়া হয় না।
আচ্ছা, দিনের বেলায় থাকা যাবে এমনি। আচ্ছা, এইসব রুমগুলো আছে, এখানে থাকা যাবে। এর জন্য কোনো চার্জ লাগে নাকি?
একজনে 20 টাকা করে।
20 টাকা করে, আচ্ছা আচ্ছা। মানে দিনের বেলা সকাল থেকে এসে সে কটা পর্যন্ত থাকতে পারে?
এই 6টা 5টা 6টা অবধি।
আচ্ছা আচ্ছা। আর যদি হয়তো কেউ বিপদে পড়ে গেল রাতে যেতে, মানে বাড়ি ফিরতে পারছে না, সেরকম কোনো ব্যবস্থা করা যায় নাকি? না সেরকম করাই যায় না?
না,
না এখানে আশেপাশে কোথাও আছে থাকার জায়গা?
ওই গঙ্গার পাড়ে মিউনিসিপ্যালিটির লজ আছে, ওখানটায় থাকতে পারেন।
আচ্ছা। হুম।
26শে জানুয়ারি মায়ের অন্নকূট হয়, সব থেকে বড় উৎসব।
26শে জানুয়ারি ওটা।
আর কালী পুজোর দিন সারাদিন রাত খোলা থাকে।
হুম
সকাল 7:30টায় মন্দির খুলে দিই, 12:30 অবধি খোলা থাকে। বিকেলে 3টে থেকে 7:30 অবধি পুজো দিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা। আর আপনার নামটা কি একটু বলুন?
সুধীর কর্মকার, মন্দিরের কর্মী।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার সঙ্গে অনেক কিছু জানতে পারলাম, কথা বলে ভালো লাগলো, অনেক ধন্যবাদ।
আর এটা হচ্ছে বিজ্ঞপ্তি, এর মধ্যে সব কিছু লেখা আছে, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। তো আমি তোমাদের জন্য এটা কিন্তু ভিডিও করে নিয়ে এসেছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে। আর ওই দোকানের ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ওখান থেকে তোমরা কুপন কেটে নিতে পারো, যেটা ভোগের জন্য যে টাকাটা লাগে সেটা দিয়ে দেবে, তাহলে কিন্তু এই দোকান থেকেই তোমরা ভোগ সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে সেই দোকানটি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে রামপ্রসাদ যে ভিটেটা সেটা গেটটা, ঠিক আছে। আর তার পাশেই রয়েছে কিন্তু এখানে গোবিন্দ দশকর্মা ভাণ্ডার। আর এটা মোবাইল নাম্বারটা রয়েছে। তোমরা যদি কখনো চাও ভোগ খেতে, তো কুপনের জন্য দেখো 8টা থেকে 9টার মধ্যে তোমরা 60 টাকা দিয়ে বুক করে নিতে পারো। এখানে ফোন করে দিলেই এনারা দিয়ে দেবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ডালা রয়েছে, এই ডালাগুলো কত কি মূল্য আমি এর জেনে নিচ্ছি। আচ্ছা দাদা, এই ডালাগুলোর কোনটা কি মূল্য একটু বলে দেবেন?
এখানে তিন রকমের ডালা আছে। ফার্স্ট হচ্ছে নারকেল দিয়ে পাঁচ ফল, আলতা সিঁদুর, ধূপকাঠি,
আচ্ছা, নারকেল দিয়ে যেটা, এটা নেই তাই তো?
হ্যাঁ,
নারকেল আছে, 5টা ফল আছে, আলতা সিঁদুর।
আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা, মিষ্টি, নকুলদানা। সেট পুরো গোছানো নেই, আরও জিনিস পাবেন এর মধ্যে।
আচ্ছা, ওটা মূল্য? আচ্ছা আচ্ছা,
ওটার দাম হচ্ছে 130 টাকা। আপনি যদি নারকেল ছাড়া নেন, পাঁচটা ফল, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা, মিষ্টি, নকুলদানা দিয়ে 100 টাকা। আর একটা আছে 50 টাকা, তিনটে ফল, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, বাতাসা দিয়ে 50 টাকা।
আচ্ছা
আপনি যদি মনে হয় মাকে শাড়ি দিয়ে পুজো দেবেন, সেটাও করতে পারেন। শাড়ি দিয়েও আমাদের এখানে পুজোর সেট আছে। আপনি পাশে দেখতে পাচ্ছেন আমাদের ওলনা, চুন্নি যাকে বলে, তাকে মাকে দিয়ে হয়। ছোটো আছে, বড় আছে, আপনার মাকে চুন্নি দিয়েও পুজো দিতে পারেন। সেটা টোটালটাই আপনাদের উপর নির্ভর করে কীভাবে আপনার মাকে পুজো দেবেন।
আচ্ছা। তো বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলি। তো দেখো আমরা কিন্তু যখন এখানে এসেছিলাম, এখানটাতে আসলাম, এখানে কিন্তু ভোগ পাইনি। তো এই দাদা কিন্তু আমাদের ভোগ রেখে দিয়েছিল একটু দেখলাম। তো আমাদেরকে বললো যে এই রাজুদা আসছে আমাদের সাথে। রাজুদা কি বললো, কি বললো একটু দিয়ে বলে দাও রাজুদা।
আমরা অনেক দূর থেকে এসেছি তো, বর্ধমান থেকে, তো সেই জন্য উনি দাদা বললেন যে উনি ওনার মানে ভোগ প্রসাদ উনি পেয়েছিলেন, তুলে রাখেন, তো সেই জন্যেই উনি যাক আমাদেরকে দেখে, আমরা ভোগ পাইনি, আমরা এমনি এসেছি একটার পর, তো সেই জন্যে উনি আমাদেরকে দেখে বললেন যে ঠিক আছে তোমরা এই ভোগ প্রসাদটা নাও, হ্যাঁ খাও।
আমরা তুলে রাখি এরকম জিনিস, যেটা মন্দির থেকে দেয় সেটা
তো সেই জন্যেই কৃপাতে, প্রভু কৃপাতে যাই হোক আমরাও কিন্তু মায়ের
মায়ের আশীর্বাদ।
একদম
আশীর্বাদে আমরা কিন্তু এই ভোগটা গ্রহণ করতে পারলাম। সেই জন্য অসংখ্য ধন্যবাদ এই দাদাভাইকে এবং আমাদের মাকেও অনেক অসংখ্য ধন্যবাদ যে আমরা এখানে এসে ভোগটা পেয়েছি।
একদম একদম একদম। তো তোমরা দেখো যদি কখনো মানে বারবার বলেছি ভোগ যদি মানে খেতে চাও তাহলে কিন্তু এখানে এই নাম্বারটা ধরে, হ্যাঁ সকাল 9টার মধ্যে।
সকাল 9টার মধ্যে আপনাকে ফোন করে জানাতে হবে। যেদিনই আপনি আসবেন ঠিক সকাল 9টার সময় ফোন করবেন।
হুম, আচ্ছা
আপনি ফোন করলে যে কটা লাগবে আমরা কেটে রাখবো। 9টা থেকে 10টা পর্যন্ত মন্দির কমিটি কুপন দেওয়া হয়। ওই টাইমটুকুর মধ্যে আমাদের ফোনটা কালেকশন করতে হয়, ভোগের স্লিপটা কালেকশন করতে হয়।
আচ্ছা
যার জন্য আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করবো, 9টার মধ্যে সকালে ফোন করবেন যেদিনই আসবেন আপনি, ঠিক ভোগ পেয়ে যাবেন।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং 60 টাকা পার কুপনের রেট।
হ্যাঁ, লেখাই রয়েছে এখনো একই, আর রেটটা বেশিও নিচ্ছে না, একই রেট।
হ্যাঁ, লেখাও আছে এবং আমি মন্দির কমিটি 60 টাকা নিচ্ছে, আমরাও নিচ্ছি।
হ্যাঁ,
জাস্ট আমরা কি চাই যে এখানে মানুষ আসুক, মায়ের ভোগ প্রসাদ পাক, প্লাস আমাদের একটা পুজোর ডালা বিক্রি হোক, এটাই।
হুম, একদম একদম। অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, comment ও শেয়ার করে দেবে। আর আমার প্রত্যেকটি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রত্যেকটি অ্যাড্রেস দেওয়া থাকে, কীভাবে কি যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, ঠিক আছে? তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।